আমি সমালোচনার জন্য বলছি না, বিগত 15 বছরে আমাদের এই বাউফলবাসীকে গোটা দেশবাসীর সামনে আমাদের বিভিন্নভাবে অপমানিত এবং লাঞ্ছিত হতে হয়েছে। আমরা বিভিন্ন সময় দেখেছি নিজ দলের লোকদের সাথে মারামারি, নিজেরা নিজেদেরকে মারামারি করে নিজেরা নিজেদের কর্মীদেরকে হত্যা করেছে। আমাদের ইমামদেরকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে, মাদ্রাসার শিক্ষক থেকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের প্রিয় ছাত্রীদেরকে তাদের শ্লীলতা হানি করেছে। আমাদের দোকানগুলো শুধু নয়, একটা চায়ের দোকানকেও চাঁদা দিয়ে তাকে দোকানদারি করতে হয়েছে। আমি আজ বলতে চাই পরিষ্কার করে, বাউফলে আর কোনো অশ্লীলতা রাজনীতি চলতে দেওয়া হবে না, চাঁদাবাজির রাজনীতি হবে না, দখলদারি রাজনীতি হবে না। এরকম একটা বাউফল তৈরি করতে হলে যে আহ্বানটুকু আমি আপনাদের কাছে করে কথা শেষ করতে চাই, সে আহ্বানটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলে শেষ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে সৎ শাসক তৈরি করতে চাও, তখন তোমরা তোমাদের নিজেদেরকে সৎ নাগরিক বানানোর চেষ্টা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাসক যেরকম হয় জাতি সেরকম হয় না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা জাতি যেরকম হয় সেই জাতির শাসক সেরকম হবে। ভাইয়েরা, আজকে এখানে যারা আছেন, আমরা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক চাই, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার জনপদে যেরকম সুনাগরিক তৈরি হয়েছিল, আমরা কি আজকে আমাদেরকে সেরকম সুনাগরিক তৈরি করে বাউফলে হযরত ওমরের শাসন আমরা কি আদায় করতে পারবো ইনশাআল্লাহ? আমরা কি সুনাগরিক হতে পারবো আজকে ইনশাআল্লাহ? কারণ আমরা যদি সৎ শাসক চাই, তাহলে সেই জনপদে সৎ নাগরিক আগে প্রতিষ্ঠা করতে হবে। সেই সৎ নাগরিক প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী কোরআনের আলোকে, বাংলাদেশ জামাত ইসলামী হাদিসের আলোকে, সুন্নাহর আলোকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে আমরা কিছু মানুষ তৈরি করার জন্য কাজ করছি। বাংলাদেশ জামাত ইসলামী সেরকম কিছু কল্যাণকামী সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখানে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, অত্র এলাকার মাওলানা আলাউদ্দিন সাহেব সহ যারা জামাতের নেতৃবৃন্দ আছেন, আপনারা কি তাদের সবাইকে চেনেন? তারা কি ভালো মানুষটা খারাপ মানুষ? কেন ভালো মানুষ? তারা পারিবারিকভাবেই হয়তো ভালো মানুষ ছিলেন, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে থাকার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, কালকে আমাদের দিন এটার উসিলায় হয়তো আল্লাহ তাআলা এই ভালো মানুষগুলোর সাথে আমাদেরকে হাসরে একত্রিত করবেন। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তুমি যদি খারাপ মানুষের সাথে জীবনযাপন করো, কাল কিয়ামতের দিন তোমাকে ওই খারাপ মানুষের সাথে উঠানো হবে। আমার ভাইয়েরা, আজকে এখানে যারা আছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের পাশাপাশি আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুনু মা'আস সাদিকিন, এই যে একটু পরে আকিমুস সালাত, আমরা সালাতুল জোহর আদায় করতে যাব। আল্লাহ তাআলার আরেকটা নির্দেশ হচ্ছে কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের, তোমরা সৎ মানুষের সঙ্গী হয়ে যাও। আজকে এখানে আমরা যারা আছি, আমরা কি এখানে অন্যায়কারীর একত্রিত হয়েছি নাকি ভালো মানুষগুলো একত্রিত হয়েছে? আমার ভাইয়েরা, এই ভালো মানুষগুলো একত্রিত হওয়ার মধ্য দিয়ে আমরা যদি কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে নিজেদেরকে এভাবে পেশ করতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বলেছেন, একজন আতর ব্যবসায়ীর কাছে যদি কোনো একজন আতর ক্রেতা ওখানে গিয়ে উপস্থিত হয়, ওই আতর ক্রেতার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আতর কেনার কোনো যোগ্যতাও নেই, আতর কেনার জন্য কোনো সিদ্ধান্তও সে নিতে পারে নাই, কিন্তু কিছুক্ষণ চিন্তা ভাবনা করার জন্য ওই আতরের দোকানে বসেছিল। 2 ঘন্টা কাটাইছে, 3 ঘন্টা কাটাইছে, 4 ঘন্টা কাটাইছে। আপনি বলেন, ওই আতরের দোকান থেকে ওই লোকটা বের হওয়ার পর তার গা থেকে দুর্গন্ধ আসবে নাকি সুঘ্রাণ আসবে? ভালো করে বলেন, দুর্গন্ধ আসবে নাকি সুঘ্রাণ আসবে? আর একটা কথা বলি, আর একজন লোক কোনো কাজ নাই, কি করবে, বেকার বসে আছে, চিন্তা করছে কি আর করবো, যাই কামারের দোকান যেহেতু পাশে একটা আছে, শীতকাল একটু আগুন পোয়াই। সে কামারের কোনো কাজও করে নাই, সে হাপড়ও টানে নাই, সে দাও পিটায় নাই, সে কাঁচিও পিটায় নাই, সে খন্তাও তৈরি করে নাই, সে কুড়ালও তৈরি করে নাই, সে কিছুই করে নাই। কিন্তু সে কোথায় বসেছিল? কোথায় বসেছিল? কামারের দোকানে। এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই কামারের দোকানে বসা লোকটা ওখান থেকে বের হওয়ার পর তার গা থেকে দুর্গন্ধ আসবে নাকি সুঘ্রাণ আসবে? তার মাথা থেকে ভালো কিছু বের হবে না কালি সালি বের হবে? কি বের হবে? আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি আগামী দিনে আতরওয়ালাদের সাথে থাকবো নাকি কামারের দোকানওয়ালাদের সাথে থাকবো? আতরের দোকানওয়ালাদের সাথে কারা থাকবেন? হাত জাগান। আতরওয়ালাদের সাথে যারা থাকবেন হাত জাগান। আল্লাহ আমাদের সকল হাতগুলো আতরওয়ালাদের সাথে কবুল করুন।